Good morning everyone, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন ঘড়িতে সময় ওই 9:10 বেজে গিয়েছে। বাবুকে জাস্ট স্কুলে দিয়ে আসলো ওর পাপা। আর আমি এখানে সকালবেলা উঠে কিছু না একটা পিয়ে তারপর না আমার ব্রাশ না করলে হয় না। তো যাক, আমি রাত্রিবেলা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম আর ওটা একটু মধু দিয়ে খেলাম। আমার না এমনি খেতে এত বেকার লাগে চিয়া সিডের পানিটা, তো ওটা খেলে না শরীর অনেক ঠান্ডা থাকে, মতলব কোনো মানে একটু ভালো, মানে পেটটাও ভারী ভারী লাগে সারাদিন, আর শরীরটাও কিন্তু খুব ঠান্ডা ভাব দেয় একটা। তো সেই জন্য আমি ওটা ভিজিয়ে রেখেছিলাম। আর আমি কিন্তু ওটা খাওয়ার পরে ব্রাশ করতে এসেছি, এরপর কিন্তু নাস্তা করব। তো ব্রাশ করে যেটা আমার ডেইলি রুটিন, আমি কিন্তু আগে সানস্ক্রিন একটু লাগিয়ে নিই সকালবেলা, আর হালকাভাবে লিপ বাম লাগালাম। তো এখন আমি নাস্তা করে নেবো। আর নাস্তাটা আজ কিছু বানালাম না, ওর জন্য দুটো পিনাট বাটার দিয়ে ব্রেড দিয়ে দিলাম, আর আমি কিন্তু ডিম টোস্টের মতো করে নিয়েছি।
এমন
আর আমি না এই পেঁপেটা নিয়েছিলাম, পেঁপেটা কালকে ভাঁড়েতে মতলব চাপে পড়ে না পুরো নরম হয়ে গেছে। আর এই যে দুটো কাজু কাতলি খেলাম নিলাম, কাজু কাতলিটা ওর পাপা কালকে রাত্রিতে এনেছে অফিস থেকে আসার সময় বাবুর জন্য, যেহেতু না ওর পাপা থাকবে না আজকে চলে যাবে, তো সেই জন্য ও বাবুর জন্য ওটা এনেছে, যে সারাদিন মানে বা কাজু কাতলিটা বাবু একটু পছন্দ করে, সেই জন্য ও এনে রাখলো যে বাবু যখন যোগ করবে করবে চকলেটের মতো এটা ওর হাতে দেবে। তো তারপর আমরা নাস্তা করে এই যে এদেরকেও একটু খেতে দিয়ে দিলাম। এদেরকে ওই দু টাইম দিতে হয়, একবার সকালে একবার সন্ধ্যায়। সন্ধ্যায় বলতে রাত্রিতে ঘুমোতে যাওয়ার সময় দিই। তারপর আমি এই যে বিছানা টিছানাগুলো ঠিক করে নিচ্ছি। আর আজকের বারটা আমার কাছে না অনেক একটা মতলব ইমোশনাল ডে বলতে পারো, তো আমার জন্য, আমাদের তিনজনের জন্যই। তো এমনটা কি হয় বলো তো, ও যখন মানে অফিসের কাজে কোথাও বাইরে যায় কিংবা ও ম্যাচ খেলে, তো ক্রিকেট খেলতে যায়, ও কিন্তু এক রাত থেকেই চলে আসে। তো নাইটটা খুব কমই কাটায় বাইরে। তো সেই জন্য আমি যখন থেকে এই নতুন বাড়িতে এসেছি না, তখন থেকে আমাদের মতলব এখনও পর্যন্ত আমরা কোথাও যে ও থাকে না। আর দেশেও যখন গিয়েছিলাম একসাথেই ছিলাম, একসাথেই চলে আসছিলাম। তো সেই জন্য মানে এখন এই নতুন বাড়িতে আসার পরে তো আমার অতটা কিছু ফিল হয়নি। আর আজকে যেটা হচ্ছে যে ও এই কিন্তু ফার্স্ট কোথাও যাবে, তাও আবার 1 উইকের জন্য, মানে এক সপ্তাহের জন্যও যাচ্ছে। তো ভাবতেই পারছো যে আমাদের মধ্যে কি একটা চলবে। তো সেই জন্য খুব সকাল থেকে মনটা ওরও খারাপ, আমারও খারাপ, বাবুরও খারাপ। বাবুর খারাপ অ্যাকচুয়ালি না, কারণ বাবু জানেই না যে ও জানে ওর পাপা অফিসেই যাবে, কিন্তু সেটা তো লাস্ট অবধি দেখো বুঝতে পারবে। লাস্ট এক সপ্তাহ থাকবে না, সেই জন্য ওর আমি মন পছন্দের খাবারগুলো আজকে করছি।
ও যেহেতু
তো এক সপ্তাহ তো বলছে আমি তোমার হাতের কিছু খেতে পারবো না, তো আজকে আমার মন পছন্দের, মন পছন্দ বলতে কি ওর এই ডাল তড়কা আর সাথে তোমার কিন্তু বিফ কষা আলু ফ্রাই করতে বলেছিল, তো আমি সেটাই করছি। তার সাথে কিন্তু আমি বেগুনটাও ফ্রাই করছি। আর ডাল তরকাটা দেওয়ার জন্য দেখো আমি কিন্তু এখানে তরকাটা রেডি করে নিয়েছি, আর ডালটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই ডাল তরকাটা খেতে না জাস্ট ওয়াও লাগে। এগুলো কিন্তু আমরা যখন গোয়াতে যেতাম না, তো গোয়ার ধাবাতে এই ডাল তরকাগুলো ফ্রাই করে, মানে ডাল তরকাটা তৈরি হয়, তো বেশ ভালো লাগে। আমরাও যখন মানে খেয়েছিলাম, আমি ফার্স্টবার খেয়ে জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, মানে ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো তখন থেকে আমি কিন্তু ওর পছন্দের কিন্তু ডালের মধ্যে এইটা সবথেকে ফেভারিট, কিন্তু এটা আমি সবসময় করি না, একটু বেশিই যখন কিছু স্পেশাল হয় তখনই বানাই। তো এটা আমার রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে মাংসটা বসিয়ে দেবো। তার আগে কিন্তু আমি আজকে শিরকোরমা বানাচ্ছি, যেটা ওর পছন্দের একটা খাবার। তো শিরকোরমাটা ওকে তো ভীষণই পছন্দ করে। ও কিন্তু পায়েসটা মানে যেটা ক্ষীর রান্না বলে ওটা কিন্তু পছন্দ করে না। ওর জন্য ঈদ বলো, বকরা ঈদ বলো, কিংবা বার্থডে কোনো ওকেশান হলে, কিছু মিষ্টিমুখ করার হলে তো আমি ওই শিরকোরমাই বানাই। তো আজকে ভাবলাম ও তো যাচ্ছে, শুভ কাজেই যাচ্ছে, ওদের অ্যাকচুয়ালি অফিসের ট্রেনিংয়েও যাচ্ছে, এক সপ্তাহ ট্রেনিং আছে ওদের বাজাজ ফিন্যান্স থেকে, তো সেই জন্য যাচ্ছে। তো ভাবলাম তাহলে আজকে আমি এই শিরকোরমাই বানাই। আর এই যে জিনিসটা দেখো, এটা না আমি নিয়ে ভেবেছিলাম ফার্স্ট ঠকে গিয়েছি হয়তো, এত ছোট প্লাস্টিকের জিনিস ভালো হবে কি না, কিন্তু এত ভালো জাস্ট কী বলবো। দেখো কীভাবে মানে এটা চপিং হয়ে যাচ্ছে, আমার তো বেশ ভালো লেগেছে। ফার্স্ট ভেবেছিলাম রিটার্ন করে দেবো, আমি এটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, কিন্তু সত্যি বলছি এত ভালো না কি বলবো। যাক, আমি কিন্তু শিরকোরমা বানানোর জন্য দেখো এই যে ড্রাই ফ্রুটগুলোকে ছোটো ছোটো করে, এটা কিন্তু জাস্ট 2 মিনিট লাগলো হয়তো ফ্রাই করতে। আর এখন না হলে আমাকে চাকুতে কাটতে হতো, এ করতে হতো, আর এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছি যে ভালো হয়েছে। তো যাই হোক দেখো এগুলো কিন্তু আমি একসাথেই ফ্রাই করে নিয়েছি, দুধটাও ফুটে গিয়েছিলো, ওতে চিনি দিয়ে দিয়েছিলাম। তার ড্রাই ফ্রুটগুলো আর ওই সামাইটাকে ভালোভাবে আমি ফ্রাই করে নিয়েছি, দিয়ে এতে দিয়ে দিলাম, আর কিছুটা ইলাইচি গুঁড়া দিলাম। তো দেখো এটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু আজকে আমি বেশি ঠিক করিনি, একটু মানে গায়ে গায়ে রেখেছি। আর দেখো আমাদের কিন্তু প্লেট আমি রেডি করে নিয়ে চলে এসেছি এখন খেতে। তো ওটা আমি এখন ঢেলে রেখে দিলাম, একটু ঠান্ডা হলে না ওটা বেশি ভালো লাগে, তো ভাত খাওয়ার পরে খাবো। আর আজকে আমি আমার যেটা প্লেট সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তো ভাবলাম ওকে আজকে প্লেটটা দেবো খেতে। ওকে বললাম ওর জন্য সব আলাদাভাবে নিয়েছি, ও কিন্তু ওটা খাবে না। আর এটা দেখো জাস্ট ওয়াও লাগছে না দেখতে। হ্যাঁ, এটা তো আমার দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিলো ভাত খাওয়ার আগেই খাই। তো ওর পাপা এখানে এত খুশ হয়ে গেছে আর ইমোশনাল হয়ে গেছে যে আমি আজকে সব ওর মন পছন্দের বানিয়েছি। ও তো জাস্ট মানে এগুলো ভেবে আরও মানে মন খারাপ হয়ে যাচ্ছে কি এক সপ্তাহ ও খেতে পাবে না, থাকবে না। যতই হোক দেখো বাড়ির খাবার কিন্তু একটা আলাদা, যতই ভালো মন্দ বাইরে খাক, বাড়ির যদি ডাল ভাতও খায় না তার সুকুন কিন্তু একটা আলাদা থাকে।
তাও আবার নিজের পছন্দের জিনিসগুলো। ওকে আমি বলছি এই প্লেটটা তুমি খাও, ও কিন্তু খেতে চাইছে না, বলছে না আমি এটাই খাবো, কারণ ও না প্লেটে সব কিছু খাবার একসাথে নিয়ে খেতে চায় না। ডাল ফ্রাইটা ওর এত ভালো লেগেছে, ও বলছে শুধু ডালটাই আমি ভাতে ঢেলেছি, আমাকে যেন মানে একটা পুরো আলাদা ভাব লাগছে খেতে। তো যাই হোক, ও যে এতটা খুশি হয়েছে, ওর ভালো লেগেছে, এটাতেই আমি আজকে খুশ। কারণ আজকের দিনটা আমার জন্য অনেকটা মানে কষ্টেরই দিন বলতে পারো। সকাল থেকে কিন্তু আমি মানে ভেবে ভেবে আমার দিনটা কিন্তু খুব এ কাটছে। আর এটার তো আমি লোভ সামলাতে পারছিলাম না, এই শাহি কোরমাটা এত ভালো হয়েছিল আজকের খেতে। দেখো দেখেই কিন্তু বুঝতে পারছো এটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। আমি আর লোভ সামলাতে পারছিলাম না, কারণ ভাত খেয়ে না আমাদের এত পেট ভরে গিয়েছিল যে ওটা আর এখন খেতে পারলাম না। তো ভাবলাম সন্ধ্যাবেলা ওটা উঠে খাবো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, গাছগুলোয় পানি দিয়ে দিচ্ছিলাম। তো পানি দেওয়ার পরে একটু ওই শাহি কোরমাটা কিন্তু আমরা খেয়ে নিয়েছি, খেয়ে তারপর চা করলাম। আর ওর পাপা কিন্তু আজকে না ফিশ ট্যাঙ্কটা খালি করছে, ওই অ্যাকোয়ারিয়ামটা খালি করছে বলতে কি বলো তো, আমরা না যখন দেশে গিয়েছিলাম ওই যে মানে ধরো 40 দিনের মতো হয়ে গেছে, এটা কিন্তু ক্লিন করা হয়নি, মানে পানি চেঞ্জ করা হয়নি। এই যে 5টা বিসলারি লাগে আমাদের, তো বিসলারিটা ডাললে না এই যে এক মাস মোটামুটি ওর কোনো ধান্দায় থাকতে হবে না। আর আমি পাথরগুলো সব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর এটাও কিন্তু ভালোভাবে দুজনে মিলে ক্লিন করে পানি ঢেলে দিয়েছে। দেখো এখন দেখতে কত সুন্দর লাগছে না। আর দেখো এটা কিন্তু বেশি নোংরা হয়েছিল না, এইবারের পানিটা না জাস্ট ম্যাজিক করে দিয়েছে আমাদেরকে। তো যাই হোক কী বলবো, এই যে এসে গেছে আমার দুঃখের সময়টা। আর ওর পাপা না বাবু যেই টি শার্টটা সারাদিন পরেছিল, ওর পাপা এটা নিয়ে যাচ্ছে, ওর গায়ের গন্ধ শুঁকবে। এটা আমাদের না ছোটোবেলা থেকেই, ও যখনই কোথাও যায় বাইরে অফিসের কাজে কিংবা নাইট থাকতে হয়, ও কিন্তু বাবু যেটা পরে থাকে ও সেটা খুলে নিয়ে চলে যায় যে আমার ফিল হবে বাবু আমার সাথে আছে। তো বাবু না জানে না, ও জানে ওর বাবা কিন্তু অফিস যাচ্ছে, সেই জন্যই ও বলছে পাপা আমার টি শার্ট কেন খুলে নিচ্ছ তুমি।
पापा, मैं भी जाऊंगा, मैं भी जाऊंगा।
हम लोग जाएंगे बेटा, हम लोग 3 दिन के लिए जाएंगे घूमने।
नहीं, मुझे जाने है, मुझे जाने, मुझे जाने है। पापा, मुझे जाने दो।
पापा मुझे रोटी नहीं जाने, मुझे जाने मम्मी मुझे मत रहने दो।
উফ, আর মানে কন্ট্রোল হচ্ছিল না, কি বলবো। এইভাবে যে দুজন দুজনার থেকে দূরে হব, মানে এই সময়টা না খুবই একটা আমাদের মানে কষ্টের সময় গিয়েছিল।
আমি ভেবে
ভেবেছিলাম এই সময়টা আমি ভিডিওতে দেখাবো না, বাট আমার একার শুধু এমন হয় না, আমি জানি সবার সব মেয়েদের মধ্যে এমনটাই হয়। সেজন্য আমি ভাবলাম আমার একার কষ্টটা কষ্ট না, সবারই কষ্ট এটা হয়, সেই জন্যই আমিও শেয়ার করলাম তোমাদের সাথে। যেহেতু কি বলতো, আমরা বাড়িতে তিনজনই থাকি, আর কেউ থাকে না। এবার ও হচ্ছে যতই বাড়ির পুরো দায়িত্ব আমি সামলাই ঠিক আছে, মানে ও অফিসের কাজে ব্যস্ত থাকে বলে পুরো সংসারের দায়িত্ব আমার ওপরেই থাকে, বাট ও সেই কিন্তু আমার সাহারা, আমি ও বিনা আধুরা, ঠিক আছে। আমি যে কতটা আমার এই সব ভেবেই হচ্ছিলো যে ও চলে যাচ্ছে মানে আমার কেউ আর নেই এখানে, আমি পুরো একা। আর সত্যিই কেউ নেই বাড়িতে, যেহেতু আমি আর বাবু, কিন্তু বাবু এখনও জানে না যে ও পাপা আসবে না বলে। ও বাবুর জন্য বেশি আমার কষ্ট হচ্ছিলো। এই 3-4টে দিন যে আমাদের কীভাবে কাটছে সেটা আমরাই জানি। তো বাবু সকাল হলেই মামা পাপা আসে না কেন, আর রাত্রি হলেই মানে পাপা আসে না কেন, সারাদিনটা ওভাবে কিন্তু অফিসেই আছে। তো এইসব ভেবে ও খুব ইমোশনাল হয়েছিল তো বাবুর জন্যই, যে বাবু কীভাবে থাকবে, কারণ বাবু না ফোন ভিডিও কল করলেই সবসময় বলছে পাপা আসো না কেন এখনও, আসো না কেন।
থাক,
সারাদিন ও আমাকে শুধু বলে মামা পাপা এখনও কেন আসে না। তো ও জানে না যে পাপা কোথায় আছে, ওকে জাস্ট আমি বলে রেখেছি যে গাঁও গেছে, কারণ ও গাঁও বললেই ওটাই বোঝে যে দেশে আছে। তো সেই জন্য বলছে আমাদেরকে কেন নিয়ে যায় না যায় না। তো ওর কথাগুলো শুনে বেশি আমার কষ্ট হয়। তো যাই হোক, কিছু করার নেই, ওদের ট্রেনিংটাও ক্যান্সেল করারও চেষ্টা করেছিল এক সপ্তাহের নাম শুনে, এই ট্রেনিংটা ওর একার না, ওদের পুরো টিম যাচ্ছে, যার কারণে ও ছুটি করতে পারবে না।
কিন্তু
তো আমিও বললাম দরকার নেই, যা ওর কষ্ট হোক সেটা আমরা অ্যাডজাস্ট করে নেবো, কিন্তু যেটা কাজ ওর কাজটা ফোকাস করতে হবে। তো দেখো আর মানে ও যাচ্ছে আর রিটার্ন আসছে, যাচ্ছে রিটার্ন আসছে, গেটটার কাছ থেকে বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু টার্নিংটা আর ঘুরতে পারছে না।
তুমি চলে আসবে। পাপা ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছ? হাটে কেন নিয়ে যাচ্ছ?
দেখো বাবু কিন্তু ভেবেছিল ওর বাবা অফিসে যাচ্ছে, যেটা বললাম। ও বলছে পাপা ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছ, মানে লাগেজটা দেখে না অবাক হয়ে গেছে। আর ও শুধু একটু শান্ত ছিল না, এই যে ফিশেদের গায়ে হাত দেবে বলে ও ফার্স্টেই বলেছিল, তো ওইটার ওর মাথায় ঢুকেছে বলে না ও সেই জন্য কান্নাকাটিটা বেশি করেনি, নাহলে এখন ওকেই ধরে রাখা যেত না। আর ওর জন্যই আমার বেশি ভেবে কষ্ট হচ্ছিলো যে আমি বাবুকে কী করে সামলাবো একা। তো যাই হোক, ও তো এখন ঠিকঠাক আছে, কিন্তু 3টে 4টে দিন না ও সব সময় খুঁজছে ওর বাবাকে। তো আসবে তো বৃহস্পতিবার। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো।